আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ১১ থেকে ২০তম গ্রেডের এক্সক্লুসিভ মডেল টেস্টে। আজকেও আমরা আমাদের মডেল টেস্ট সাজিয়েছি লিখিত পরীক্ষার আদলে। কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রির জন্য একটা পারফেক্ট মডেল টেস্টের আদলে কিন্তু আমাদের আজকের মডেল টেস্টটি সাজানো হয়েছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। আপনাদের জ্ঞাতার্থে একটুখানি জানিয়ে রাখি, খুব শীঘ্রই ১৯তম নিবন্ধনের সার্কুলার হতে যাচ্ছে, তাই আর অল্প কয়েকদিনের মধ্যে থেকে আমাদের স্পেশাল ১৮তম নিবন্ধন মডেল টেস্টগুলো আপলোড করা হবে। গত বছর আমাদের মডেল টেস্টগুলো থেকেই কিন্তু মোট ৬৭ থেকে ৮৭টি প্রশ্ন কমন ছিল আলোচনা থেকে, এবং সরাসরি কমন ছিল ৬৭টি এবং আলোচনা থেকে মোট ৮৭টি প্রশ্ন শুধু মডেল টেস্টগুলো থেকেই কমন ছিল। তাই আমাদের মডেল টেস্টগুলো দেখলে আমি আশা করছি আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। শুরু করছি আমাদের আজকের এক্সক্লুসিভ মডেল টেস্ট। শুরুতেই আমাদের রয়েছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদের প্রথমে রয়েছে মনীষা। মনীষার সন্ধি বিচ্ছেদগুলো আমরা করতে পারব। প্রথমে আমাদের মনস কথাটা লিখতে হবে। তাহলে এখানে মনস, এখানে যুক্ত দীর্ঘ ই লিখে কিন্তু আমাদের এখানে লিখতে হবে, এখানে দীর্ঘ ই লিখতে হবে। তাহলে আমরা এভাবে বলতে পারি মনস যুক্ত দীর্ঘ ঈশা। এরপরে রয়েছে কুজ্ঝটিকা। কুজ্ঝটিকার ক্ষেত্রে যেটি হয়, প্রথমে কুত লিখতে হবে, কুত যুক্ত ঝটিকা। এবং সর্বশেষ যেটি রয়েছে পর্যালোচনা। পর্যালোচনার ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি পরিযুক্ত আলোচনা, পরিযুক্ত আলোচনা। তাহলে আপনারা যত ধরনের সন্ধি বিচ্ছেদ আছে সবগুলো যদি পড়তে পারেন তাহলে কিন্তু আপনাদের এই প্রথম অপশনগুলো যেটি সন্ধি বিচ্ছেদ থাকে আপনারা সুন্দরভাবে পারবেন। এরপরে বানান শুদ্ধি থেকে যেতে থাকে, বানান শুদ্ধি কিন্তু থেকে এখানে থাকবেই। ত্বরান্বিত, ত্বরান্বিত আমরা বানানটা কিভাবে দেখব? আমরা ত্বরান্বিত বানানটা ঠিকই রয়েছে, শুধু তয়ে ব দিতে হবে, ত্বরান্বিত, এটি একটি বানান। আপনারা বানান শুদ্ধির ক্ষেত্রে যেটি করবেন, বারবার বানানগুলি আমি যখন লিখে দিচ্ছি এর পাশাপাশি প্র্যাকটিস করবেন। এরপরে অধোগতি, অধোগতির ক্ষেত্রে আমরা অধোগতি লিখতে হবে, তাহলে এখানে সঠিক উত্তর হবে অধোগতি। এরপরে রয়েছে শুশ্রূষা, যদিও এটা সঠিক উত্তর হবে শুশ্রূষা। তাহলে শুশ্রূষা আমরা কিভাবে লিখব? প্রথমে লিখব তালব্য স, এখানে তালব্য স আমরা হসু দিব, যেটি আমরা এইভাবে লিখতে পারি। এরপরে মূর্ধন্য স, মূর্ধন্য স কিন্তু সবার শেষে আসবে, তারপরে আসবে তালব্য স, আমরা এইভাবে লিখতে পারি তালব্য স এভাবে, তারপরে মূর্ধন্য স আকার। বানানটা আপনারা বারবার অনুশীলন করবেন। এরপর রয়েছে ষান্মাসিক। ষান্মাসিক বানানের ক্ষেত্রে প্রথমেই আসবে মূর্ধন্য স, তাহলে এখানে ষান্মাসিক। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপর রয়েছে সান্ত্বনা। সান্ত্বনা বানানটা জাস্ট আমরা তয়ে ব যদি দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে দন্ত স দন্ত নয়ে তয়ে ব আকার, সান্ত্বনা। এরপরে আমাদের রয়েছে শারীরিক বানান, খুবই গুরুত্বপূর্ণ একটি বানান। এই শারীরিক বানানটা আপনাদের জন্য ছোট্ট একটা HW থাকবে, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন। এরপরে যেটি রয়েছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ 100% থাকেই। তাহলে এখানে প্রথমে যেটি রয়েছে যাকে শাসন করা দুঃসাধ্য, তাহলে যাকে শাসন করা দুঃসাধ্য তাহলে সেটি হবে দুঃশাসন, তাহলে এটি কি হবে? দুঃশাসন। এরপরে রয়েছে চক্ষুর সম্মুখে সংঘটিত, তাহলে চক্ষুর সম্মুখে যদি হয় তাহলে সেক্ষেত্রে হবে চাক্ষুষ। চক্ষুর সম্মুখে সংঘটিত হলে হবে চাক্ষুষ। যা লাফিয়ে চলে এটাকে বলা হয় প্লবক, যেটি লাফিয়ে চলে সেটাকে বলা হয় প্লবক। এরপরে আমাদের সংক্ষিপ্ত উত্তর রয়েছে, বাংলা থেকে সংক্ষেপে উত্তর। অ্যান্টনি ফিরিঙ্গি কোন জাতীয় সাহিত্যের রচয়িতা? তিনি মূলত কোন ধরনের গান বা কোন ধরনের সাহিত্য রচনা করতেন? কবি গান হবে সঠিক উত্তর। তাহলে অ্যান্টনি ফিরিঙ্গি হবে কবিগান সাহিত্যের রচয়িতা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের রচয়িতাকে? তাহলে পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হবে সৈয়দ শামসুল হক। তাহলে এটি হবে সৈয়দ শামসুল হক। আমরা পাশাপাশি স্ক্রিনেও লিখে দেব। এরপর রয়েছে শরৎচন্দ্র রচিত শ্রীকান্ত কোন ধরনের সাহিত্যকর্ম? শরৎচন্দ্রের শ্রীকান্ত মূলত একটি আত্মজীবনমূলক একটি উপন্যাস। তাহলে আমরা একটা বললাম না জীবনচরিত বা আত্মজীবনীমূলক, আত্মজীবনী। পরবর্তী যেটি রয়েছে বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কতটি? যৌগিক স্বরধ্বনির সংখ্যা মোট 25টি, এটা মনে রাখতে হবে, যৌগিক স্বরধ্বনি 25টি। পরাশ্রয়ী বর্ণ কতটি? পরাশ্রয়ী বর্ণ মোট 3টি।
কি কি আমরা যদি বলি তাহলে সেক্ষেত্রে হবে প্রথমে অনুস্বার। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এগুলো উচ্চারণ করতে পারি না, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এবং সর্বশেষ ধ্বনি পরিবর্তন থেকে যেটি রয়েছে বৌদিদি থেকে বৌদি, এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? তাহলে বৌদিদি থেকে যখন বৌদি হবে তখন একটা জিনিস খেয়াল রাখবেন, দিদি এটা কিন্তু ব্যঞ্জন, একটা ব্যঞ্জন বাদ পড়েছে মানে চ্যুতি ঘটেছে, তার মানে এটি হবে ব্যঞ্জন চ্যুতি। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আপনাদের একটা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে হতে পারে, সেটা যে কোনো বিষয় হতে পারে। তবে বর্তমান ক্ষেত্রে সামাজিক বনায়ন, বাংলাদেশে বন্যা পরিস্থিতি, এগুলো নিয়েই কিন্তু আপনাদের পড়তে হবে। তাহলে এখানে সামাজিক বনায়ন গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন, এটা আপনারা নিজেরা করে নেবেন। এরপর ইংরেজি অংশ রয়েছে ফিল ইন the blanks. সাধারণত fill in the blanks preposition এবং আর্টিকেলসের সমন্বয়ে হয়ে থাকে। তাহলে প্রথমে এটা he was absent dash meeting, তাহলে এখানে absent from meeting. I am ashamed dash his conduct, তাহলে এখানে হবে অফ his conduct, আমি তার ব্যবহারে লজ্জিত বা লজ্জা পেয়েছি। The boy is deficient dash English, তাহলে এখানে হবে in English, deficient in English. এরপরে যেটা রয়েছে use right form of verbs, তাহলে এখানে রাইট ফর্ম অফ ভার্বস আমাদের ব্যবহার করতে হবে। তাহলে he behaves as if he dash is mad, তাহলে সে এমনভাবে ব্যবহার করছে যেন সে পাগল। তাহলে অ্যাজ ইফের ব্যবহার যখন হবে তখন সাধারণত এটি পাস্ট টেন্সে করতে হবে। তাহলে ইজের পরিবর্তে এখানে আমরা কি লিখব? ওয়ার লিখব। এরপরে রয়েছে you had better, ব্র্যাকেটে রয়েছে টু টেক রেস্ট, তাহলে হ্যাড বেটারের পরে বেস ফর্মটা ব্যবহার করতে হবে। তাহলে you had better take rest. পরবর্তী যেটি রয়েছে while walk at the station I met him, তাহলে হোয়াইলের পরে সাধারণত আমরা জানি আইএনজি যুক্ত ভার্ব হয়, তাহলে এখানে ওয়াক থেকে কি হবে? ওয়াকিং। এরপরে আমাদের বেসিক যে জিনিসটা থাকে এবং প্রত্যেকটা পরীক্ষায় যেটি থাকে সেটি হচ্ছে ইডিয়মস এবং ফ্রেজের বাংলা সহ করতে হবে, পাশাপাশি সেন্টেন্স তৈরি করতে হয়। তাহলে এখানে রয়েছে অন the sly, তাহলে অন the sly মানে চুপি সারে বা গোপনীয়, বা আমরা যদি বলি তাহলে এটি হবে গোপনে বা চুপি সারে। এক্ষেত্রে আমরা সেন্টেন্স যদি তৈরি করি তাহলে হবে he attend the meeting on the sly, say meeting বা গোপনে অথবা চুপিসারে যোগ দিয়েছে। এরপর রয়েছে out and out. Out and out মানে কি? পুরোপুরি অংশ বা সম্পূর্ণ অংশ।
তাহলে এখানে আমরা যদি সেন্টেন্সটুকু তৈরি করি তাহলে কি হবে? It is an out and out fabrication complaint. এরপর রয়েছে bring to mind. Bring to mind বলতে রিকল, অর্থাৎ স্মরণ করা। তাহলে আমরা যদি বলি এটি স্মরণ করা, তাহলে স্মরণ করার ক্ষেত্রে আমরা সেন্টেন্স তৈরি করব কি, I could not bring to mind her address, আমি তার ঠিকানা মনে করতে পারছি না। এরপর আমাদের যেটি রয়েছে বইটি কেমন কাটছে, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তাহলে how is the book selling, তাহলে সঠিক উত্তর হবে কি how is the book selling. পরবর্তী রয়েছে আম খাওয়া ভালো, তাহলে এখানে হবে to eat mango is good. আমরা আবার বলি to eat mango is good. এবং 3 নম্বরে রয়েছে দশের লাঠি একের বোঝা, তাহলে many a little makes a mickle. এবং বলি many a little makes a mickle. এরপরে আমাদের রয়েছে transform of the following sentence. Transformation যে কোনোভাবে থাকতে পারে। এখানে বলা আছে you are ordered to go away, এটাকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে হবে। তাহলে এটা যদি অ্যাক্টিভ ভয়েসে আমরা রূপান্তর করি তাহলে কি হবে? তাহলে এখানে আমরা বলতে পারি you have been ordered to go away. আমরা যদি এখানে একটু লিখে দিই you have been ordered to, বাদবাকি অংশ গো অ্যাওয়ে কিন্তু আমরা লিখতে পারি। এরপরে যেটা রয়েছে I never drink tea, এটাকে ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে এটি ইন্টারোগেটিভ করলে কি হবে যে do I ever drink tea, তাহলে এখানে হবে do I ever drink tea. আর 3 নম্বরে রয়েছে when it was raining he woke up, এটি সিম্পল করতে হবে। সিম্পল করলে কি হবে at the time of raining he woke up, বৃষ্টির সময় সে জেগে উঠলো। তাহলে এইভাবে কিন্তু আমরা করতে পারি। এরপরে ইংরেজি অংশের আরও একটু রয়েছে write a short paragraph about global warming. Global warming সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে, এটা আপনারাও নিজে করবেন। এরপরে আমাদের গণিত অংশের শুরুতে যেটি রয়েছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়, মুনাফা আসলের 3-এর 8 অংশ হলে মুনাফা ও আসলের হার নির্ণয় করুন। তাহলে এখানে আমরা প্রথমে আসল টাকাটা ধরে নেব। আসল টাকা কত ধরবো আমরা জানি না কত, তাহলে এখানে ধরবো আসল পি টাকা, যেটা নর্মালি ধরা হয়। তাহলে মুনাফা কত হবে 3p divided 8, যেহেতু 3-এর 8 অংশ বলা রয়েছে, তাহলে মুনাফা হবে 3p ভাগ 8। আচ্ছা, এরপরে আমাদের যে শর্ত আছে শর্ত অনুযায়ী আমরা যদি লিখি তাহলে শর্ত মতে আমরা কি লিখতে পারি, p plus 3P divided 8 সমান, তাহলে এখানে আমাদের কত টাকা ছিল? 5500 টাকা ছিল। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে কি হবে, 8P যোগ 3P নিচে 8, আর এই পাশে হবে 5500। যদিও একটু বীজগাণিতিক স্টাইল হয়ে যাচ্ছে যে পি রয়েছে, আপনারা একটু বুঝে নেবেন। তাহলে এখানে 11P, আর এই যে 8 এখানে ছিল ওই পাশে আমরা পার করে দিলাম, তাহলে 5100, 5500 গুণন 8। এরপর আমরা সরাসরি যদি ভাগ করি তাহলে কত হবে, এখানে 5500 গুণন 8 ভাগ 11, তাহলে এখানে আমরা কত পাবো, তাহলে এখানে হবে কত, 500 গুণন 8, তাহলে 5 আটে 40, অর্থাৎ মোট হবে কত, 4000 টাকা। তাহলে আসল টাকা আমরা পেলাম কত, 4000 টাকা। এবারে মুনাফা বের করতে হবে। মুনাফার শর্ত কি ছিল, 3P divided 8। তাহলে আমরা সেমভাবে করব, 3P divided 8, তাহলে এখানে 3 গুণন 4000 করব, নিচে 8 যদি করি তাহলে এখানে 8 দিয়ে যদি আমরা 40কে কাটি তাহলে কত হবে, 500 হবে। তাহলে 3 5 1500, এই 1500 টাকা হবে আমাদের মুনাফা। তার মানে আমরা পি অর্থাৎ আসল পেলাম 4000 টাকা এবং মুনাফা পেলাম কত, 1500 টাকা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের 13 নম্বর রয়েছে, 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে 7500 টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তাহলে 6000 টাকা খরচ হতো, তাহলে কামরাটির প্রস্থ কত? তাহলে এখানে আমরা যেটি করতে পারি, আচ্ছা এখানে একটুখানি আমাদের দেখতে হবে যে এখানে মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা শুধু মুনাফা বের করেছিলাম, তার মানে এখানে কিছুটা মিসিং হয়ে গেল। তাহলে এখানে আমাদের আরও যেটি করতে হবে, এখানে আমরা কি করেছিলাম যে 1500 টাকা পর্যন্ত বের করেছিলাম, তাহলে 4000 টাকার 3 বছরের মুনাফা কিন্তু 1500 টাকা। এখান থেকে আমাদের পার্সেন্ট বের করতে হবে, রাইট? তাহলে পার্সেন্ট আমরা কীভাবে বের করতে পারি, তাহলে এখানে আই সমান PNR ভাগ 100 আমরা করতে পারি। তাহলে আইটা কত ছিল, 1500। তাহলে আর থেকে যদি আমরা বের করি, আর সমান কি হবে, পি গুণন এন নিচে আই গুণন 100, যেহেতু আমাদের মুনাফার হার চেয়েছে, তাহলে পি কত ছিল, আচ্ছা তাহলে আমরা আর, আচ্ছা সরি, এখানে আর এর মানটা বের করতে গেলে আমাদের আই গুণন 100 ভাগ পি এন করতে হবে। তাহলে আই কত, 1500 টাকা গুণন 100, আর নিচে পি কত? পি ছিল 4000 গুণন এন ছিল 3 বছর। তাহলে আমরা শূন্যগুলো একটু কাটবো, এখান থেকে 1 2 3, 3 দিয়ে আমরা যদি এটাকে কাটি তাহলে হবে 50, 50-এর নিচে 4, আর 50-এর নিচে 4 মানে এটা 12.5% কিন্তু হয়ে যায়। তার মানে আমাদের মুনাফার হার হবে কত? 12.5%। আপনারা এটা আরও একবার লিখে নিতে পারেন। আর সমান কত হবে? আই গুণন 100 ভাগ PN। আমি আবারও বলছি আই গুণন 100 ভাগ PN, যেহেতু রেট অফ ইন্টারেস্ট বের করতে হয়েছে। এরপরে আমরা যেটা করলাম, 20 মিটার দীর্ঘ একটি কামরার যে অঙ্কটা কিছুক্ষণ আগে পড়েছিলাম, তাহলে এখানে আমরা যেটি করব, দেওয়া আছে দৈর্ঘ্য 20 মিটার প্রস্থ 4 মিটার, এখন করে নিব। তাহলে এখানে দৈর্ঘ্য 20 মিটার প্রস্থ 4 মিটার, রাইট? এবারে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের প্রস্থ 4 মিটার কমে যাচ্ছে, আচ্ছা প্রস্থ এই 4 মিটার, দৈর্ঘ্য 20 আর প্রস্থ 4 মিটার যদি কমে যায়, তাহলে প্রস্থ যদি 4 মিটার কমে যায় তাহলে আমাদের ক্ষেত্রফল কমে যাবে নিশ্চয়। তাহলে ক্ষেত্রফল কমবে কত? সেক্ষেত্রে ক্ষেত্রফল 4 গুণন 20, 4 গুণন 20, তাহলে এটা কমে গেলে হবে 80 মিটার বর্গ মিটার। তাহলে আমাদের ক্ষেত্রফলে কত কমে গেল এখানে? 80 বর্গ মিটার কমে গেল। তাহলে এই 80 বর্গ মিটার কমে যাওয়ার ফলে আমাদের খরচ কমবে কত? আমাদের আগে ছিল কত? 7500 বিয়োগ 6000, তাহলে কত টাকা কমলো? 1500 টাকা কমলো। ঠিক এইভাবে কিন্তু আপনাদের বের করে নিতে হবে। ওকে, তাহলে 1500 টাকা খরচ হয়, তার মানে ওই যে 80 বর্গমিটার কমে গেছে, ওই 80 বর্গমিটারেই তো 1500 টাকা খরচ হয়। তাহলে এইভাবে আমরা বের করব যে 1500 টাকা খরচ হয়, আপনারা একটু লিখে নেবেন, 1500 টাকা খরচ হয় 80 বর্গমিটারে, তাহলে 1 মিটারে খরচ হবে নিশ্চয়ই কম, তাহলে এখানে 80-র নিচে 1500, আর এখানে 7500 টাকার হিসাবটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে 7500 গুণন 80 নিচে 1500, তাহলে আমরা 0 0 কেটে দিলাম, তাহলে 15 দিয়ে আমরা যদি এখানে কাটি তাহলে হবে 5, আর নিচে হবে কত? 400। তাহলে এই যে হলো আমাদের 400 বর্গ কিলোমিটার বা বর্গমিটার আমাদের ওই কামরাটির ক্ষেত্রফল। এবারে আমাদের প্রস্থ যেহেতু বের করতে বলছে, প্রস্থ বের করলে আমরা ক্ষেত্রফল কত পেলাম? 400 পেলাম। এটাকে আমরা দৈর্ঘ্য দ্বারা যদি এখন ভাগ করি, দৈর্ঘ্য কত ছিল? 20, তার মানে 20 মিটার হচ্ছে আমাদের প্রস্থ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
এরপরে আমাদের 14 নম্বরে যেটি রয়েছে যে A square plus one divided A square equal to 27 হলে A minus one divided A এর মান কত, এটি মান নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া আছে দিয়ে আমরা যদি লিখতে পারি A square plus one divided A square equal to 27। আমরা যদি এখানে যেহেতু মাইনাসের মান বের করতে হবে, মাইনাসের সূত্রটা আমরা ব্যবহার করব, total square plus 2 equal to 27 বা A minus one divided A total square equal to 25, কারণ এই প্লাস 2 এই পাশে গিয়ে মাইনাস 2 হওয়ার কারণে 25 হবে। অতএব এ মাইনাস এখানে আমাদের কি ছিল, স্কোয়ার ছিল, ওখানে গিয়ে হবে রুট, তাহলে এটার মান হবে কত, 5। তার মানে A minus one divided A এর মান কত পেলাম আমরা, 5 পেলাম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের উৎপাদক রয়েছে 15 নম্বরে, A square minus A minus 2, এটি একটু বুঝে নেবেন, A square minus A minus 2। তাহলে এখানে আমরা কি করব, A square minus 2 A plus A minus 2, 2 1-কে 2 মিলছে, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে এ কমন নিলে A minus 2 plus 1 common নিলে এ মাইনাস 2, তাহলে এখানে এ মাইনাস 2 এবং এ প্লাস 1 আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে দ্বিতীয় নম্বরে অর্থাৎ খ নম্বরে যেটি রয়েছে এক্স কিউব মাইনাস 27, তাহলে এক্স কিউব মাইনাস 27টা আমরা কীভাবে করতে পারি, এক্স কিউব মাইনাস 27 এটাকে আমরা X total cube minus 3 total cube যদি করি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু আমরা ফেলাতে পারি। তাহলে হবে X minus 3 into X square plus 3 X plus 9, এটাই হবে আমাদের অ্যান্সার। এটি আমি একবারে করেছি যে A square plus A B plus B স্কোয়ারের যে সূত্রটা ফেলাতে হবে একবারে কিন্তু আমি করলাম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর আমাদের সংক্ষেপে উত্তর সাধারণ জ্ঞান থেকে, অর্থাৎ যেহেতু কম্পিউটার এবং ডাটা এন্ট্রি অপারেটরের জন্য সেক্ষেত্রে কম্পিউটার জনিত প্রশ্নগুলি এখানে বেশি যুক্ত হয়েছে। যেমন এখানে বলা আছে মাইক্রোপ্রসেসরের জনক কে, তাহলে এখানে মাইক্রোপ্রসেসরের জনক বলা হয় বিল গেটসকে। তারপরে এখানে যদি আমরা বলি ওকে, তাহলে সচরাচর যে ভুলটা হয়ে যায় আমার দ্বারাও সেই একই ধরনের ভুল হয়ে গেল। ভালো করে প্রশ্নটা খেয়াল করেন, এখানে মাইক্রোসফট বলা নাই কিন্তু মাইক্রোপ্রসেসর বলা রয়েছে। যদি মাইক্রোসফট বলা থাকতো তাহলে সেক্ষেত্রে হতো বিল গেটস, যেহেতু মাইক্রোপ্রসেসর বলা আছে তাহলে সেক্ষেত্রে হবে মার্সিয়ান টেড হপ। এছাড়া আরও রয়েছে, আরও মোট চারজন রয়েছে, ফেডরিকো ফ্যাগিন রয়েছে, স্ট্যানলি মেজর রয়েছে, এরকম মোট চারজন রয়েছে। তবে মেইনলি যাকে বলা হয় তিনি হচ্ছেন মার্সিয়ান টেডহপ।
যুক্ত খ বর্ণ লিখতে কিবোর্ডে কোন কোন কিগুলো চাপতে হয়? এখানে মূলত জেজি শিফট এন, এটাই হচ্ছে যারা কম্পিউটার প্র্যাকটিস করেছেন তাদেরকে এভাবেই শেখানো হয়েছে, জেজি শিফট এন, অর্থাৎ J plus G plus shift ধরে এন চাপলেই আমাদের যুক্ত খ হয়ে যাবে। কম্পিউটার স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রোম, ROM। কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইসের নাম, যারা কম্পিউটার প্র্যাকটিস করেন তারা মোটামুটি এটা পারবেন। চারটি আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, প্রিন্টার, স্পিকার এবং প্রজেক্টর। কম্পিউটারের মৌলিক গেট কয়টি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মৌলিক গেট মোট তিনটি, অ্যান্ড অর not. আমি আবারও বলছি, অ্যান্ড অর not. কম্পিউটারের কাজের গতিকে কি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে? কম্পিউটারের কাজের গতিকে প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ড দ্বারা। প্রথম স্মার্টফোন কত সালে চালু হয়েছিল? স্মার্টফোন সর্বপ্রথম চালু হয়েছিল 1994 সালে। কম্পিউটার থেকে ইন্টারনেটে ফাইল স্থানান্তরকে কি বলা হয়? যারা ইউটিউবিং করেন তারা এ বিষয়টা খুব ভালো, বা ফেসবুকে যখন আমরা কোনো একটা ভিডিও পোস্ট করি তার আগে সেখানে কি লেখা থাকে? যখন আমরা ভিডিওটা শুরু করি তখন লেখা থাকে কি আপলোডিং, তার মানে আমরা ইন্টারনেটে আপলোড করছি, এটাকে আপলোডিং বলা হয়। তার মানে কম্পিউটার থেকে ইন্টারনেটে ফাইল স্থানান্তরকে বলা হবে আপলোডিং। মাইক্রোসফট ওয়ার্ডের নতুন উইন্ডো খোলার কমান্ড কি? Control+N, এটি চাপলেই কিন্তু আমরা নতুন একটি উইন্ডো পেয়ে যাব। এরপরে দুটি ইংরেজি ফন্টের নাম বলা হয়েছে। দুটি ইংরেজি ফন্টের নাম টাইমস নিউ রোমান একটা হতে পারে, ক্যান্ডারা হতে পারে, জর্জিয়া হতে পারে, এজেন্সি এটা হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি পূর্ণরূপ HTTP। HTTPর পূর্ণরূপ হচ্ছে hyper text transfer protocol. Pin, এখানে পিন রয়েছে, তাহলে পিনের কি হবে? এখানে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। আমি আবারও হাইপার টেক্সট ট্রান্সফার এখানে বলে দিচ্ছি, hyper text transfer protocol, personal identification number, OTP হবে one time password, RAM random access memory, ROM হবে রিড অনলি মেমোরি। যে কোনো ধরনের লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমি যেটি বলে দিচ্ছি সেটা হচ্ছে বাংলাতে এক কথায় প্রকাশ, ইংরেজিতে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ এবং সাধারণ জ্ঞানের পূর্ণরূপ, এই তিনটা 100% থাকবেই। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি আপনাদের জন্য ছোট্ট একটি PDF sheet তৈরি করা হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে পিডিএফগুলো সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।